জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে। আপনাদের প্রশ্ন আমার দায় উত্তর করা, কারণ আপনারা প্রশ্নটা করেছেন আমার বক্তব্যের পর, আমার বক্তব্যকে কেন্দ্র করে। আমি কি বলেছিলাম না, শুক্লপক্ষে উদয়কালীন তিথি গ্রাহ্য। তো একজন প্রশ্ন করেছেন যে সন্ধি পূজার ক্ষেত্র কি উদয়কালীন তিথি গ্রাহ্য? সন্ধি পুজো তো অনেক সময় মধ্যরাত্রে পড়ে, তাহলে সেই সন্ধি পুজো হবে না? সন্ধি পুজো তো শুক্লপক্ষেই হয়। এখন আমি আপনাদের বলে রাখি জ্ঞাতার্থে, সন্ধি পুজো একটি বিশেষ পুজো। আপনি দেখবেন এই যে নবরাত্রি ব্রতটা হয়, এই নবরাত্রি ব্রতটা কি? এটাও কিন্তু একটা দুর্গাপূজাই তো, পদ্ধতিগত কিছু পার্থক্য আছে, কিন্তু এটা দুর্গাপূজাই। এটা প্রতিপদাদি কল্প। দুর্গাপূজার যে 7টি কল্প আছে তার হচ্ছে দ্বিতীয় কল্প প্রতিপদাদি কল্প। তাহলে এই কল্পে আপনি হচ্ছে নবরাত্রি ব্রত করছেন। যারা দেখবেন নবরাত্রি ব্রত করে তারা কিন্তু সন্ধি পূজা করে না, কিন্তু শাস্ত্র সন্ধি পূজা একটা বিশেষ ব্যবস্থা দিয়েছে এবং সন্ধি পূজা করলে একটি বিশেষ ফল লাভ হয়, সেই কথা বলেছেন। অনেকে আবার সন্ধি পূজা করেন না, অর্ধরাত্র বিহিত পূজা করেন, সেটাও শাস্ত্রের ব্যবস্থা, বিশেষ ফললাভ হয়ে থাকে। এবার আমাদের শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে এই যে দুটো তিথির সন্ধিক্ষণ, তাই আমরা এটাকে বলছি সন্ধি, সন্ধি। আর সেই সময় পুজোটা হয় অষ্টমী এবং নবমীর একটা মিলনের মুহূর্ত, দুটো তিথির সেই সময় পুজোটা হয় বলে আমরা একে সন্ধি পূজা বলি। অষ্টমীর শেষ 24 মিনিট আর নবমীর শুরুর 24 মিনিট, এই 48 মিনিট।
শাস্ত্র সেখানে বলছে যে অষ্টম্যাং শেষ দণ্ডশ্চ নবম্যাং পূর্ব এবচ তত্র যা ক্রিয়তে পূজা বিজ্ঞাসা মহাফলা। মহাফল লাভ হয়ে থাকে যদি অষ্টমীর শেষ দণ্ড এবং নবমীর প্রথম দণ্ডে দেবীর পূজা করা হয়। এখন এই দুটো তিথির উদয়কালীন পেতে হবে সেটা কিন্তু এখানে বলা নেই। এবার আপনাদের একটা কথা বলি, এই যে বললেন না যে শুক্লপক্ষের তিথিগ্রাহ্যা যস্য অভ্যুদয়েরব, এর পরিপ্রেক্ষিতে যে শুক্লপক্ষের তিথি উদয়গামীন তিথি গ্রাহ্য, তো সন্ধি পূজার ক্ষেত্রে কি প্রযোজ্য? অষ্টমীটা উদয়কালীন পেয়েছেই বলে সেদিনকে আপনি অষ্টমী পূজা করছেন। এবার অষ্টমী পূজা, অষ্টমী তিথিটা ওই দিনকে কতটা লেন্দি সেটা আপনি জানেন না। সেটা সকাল 10টায়ও শেষ হতে পারে, রাত্রির 1টায়ও শেষ হতে পারে, কিন্তু উদয়টা কিন্তু অষ্টমীরই পেয়েছে। যুগ্মাধার ব্যবস্থায় অষ্টমী নবমী যুক্ত অষ্টমী গ্রাহ্য। এখন সন্ধি পূজা এখানে উদয় পাচ্ছে না অস্ত পাচ্ছে এটা আলোচ্য নয়। সন্ধি পূজার ক্ষেত্রে শাস্ত্রের অভিমত হচ্ছে যে ভাই দুটো তিথি অষ্টমী এবং নবমী যখন সন্ধি হবে, অর্থাৎ একটি তিথি ছাড়তে যাবে আর একটা তিথি শুরু হতে যাবে, সেই সময় পুজোটা করবে। শাস্ত্র এখানে আরও বলছে দিবা ভাগে সন্ধি পূজার অপেক্ষায় সন্ধ্যায় যদি সন্ধি পূজা করো তাহলে দ্বিগুণ ফল লাভ করবে, আর যদি অর্ধরাত্রে পুজো করো তাহলে হচ্ছে তুমি দশগুণ ফল লাভ করবে। হ্যাঁ, শাস্ত্রের পরিষ্কার বলছে। এবং সেখানে মৎস্যসূক্তের যে বচন রয়েছে, অষ্টমী নবমী যোগে রাত্রি যোগে বিশিষ্যতে অর্ধরাত্রে দশগুণম সন্ধ্যায়াম দ্বিগুণং ভবে। তাহলে রাত্রে যদি সন্ধিটা হয় দুটো তিথির তাহলে অধিক ফল হবে। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু উদয় না অস্তের সংস্পর্শে এসে এটা আলোচ্য নয়। সন্ধি পূজার ক্ষেত্রে দুটো তিথির মিলন বা সন্ধি কখন হচ্ছে এটাই হচ্ছে বড় কথা। সুতরাং এই ক্ষেত্রে উদয়টা বা অস্তটাকে ধরা বা এর আলোচনা নিষ্প্রয়োজন। জয় গুরু।